এক যে ছিল মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কিরে চাকরের বাচ্চা, ভালো করে টিপতে পারিস না? শুধু বসে বসে খাওয়া, কাজের বেলায় ওনার হাত চলে না। টেপ ভালো করে। আমাকে কিছু সাহায্য করুন, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, দয়া করে আমাকে কিছু সাহায্য করুন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আসুন আসুন, ভিতরে আসুন। আপনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে ভাইজান। ভাবির শরীর এখন কেমন? উনি তো অনেকদিন অসুস্থ ছিলেন।
ওর জন্যই আপনার বাসায় এসেছি ভাইজান। অবস্থা খুব বেশি ভালো না। ওর চিকিৎসা করাতে করাতে আমি প্রায় নিঃস্ব হয়ে গেছি। জমি জমা যা ছিল সব বিক্রি করে ওর চিকিৎসা করালাম, কিন্তু এখনও তেমন কোনো উন্নতি হয়নি। এখন আবার ডাক্তার বলেছে একটা অপারেশন করাতে হবে, এক লক্ষ টাকা লাগবে। এই জন্য আপনার কাছে এসেছি ভাইজান। আপনারা তো জাকাত দেন অনেক টাকা, আমাকে যদি জাকাতের টাকা দিয়ে সাহায্য করতেন আমার স্ত্রীর অপারেশনটা অন্তত হয়ে যেত।
ভাবি তো অনেক ভালো একজন মানুষ, অনেক দিন উনি আল্লাহর পরীক্ষাতে আছেন। আল্লাহ ওনাকে হেফাজত করুন। আমার তো জাকাত দেওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। আর আপনি তো জানেন আমার চাকরির যে বেতন পাই খুব বেশি না। আমি আমার বেতন থেকে হয়তো আপনাকে খুব বেশি হলে চার পাঁচ হাজার টাকা দিতে পারবো, এর বেশি তো আমার পক্ষে সম্ভব না ভাইজান।
খুব বিপদে আছি ভাইজান, ওনার অপারেশন করাতে পারলে যদি একটু সুস্থ হতো। ভাইজান, আপনি কি একটু আপনার পরিচিত কারোর কাছ থেকে জাকাতের টাকা নিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, সেটা করা যায়। আমার এক পরিচিত ভাই আছেন, অনেক বড় ব্যবসায়ী, সবাই বলে কোটি কোটি টাকার সম্পদ। ওনার কাছে আমরা ব্যাপারটা বলতে পারি, যদি উনি জাকাতের টাকা দিয়ে আমাদের সাহায্য করেন।
ঠিক আছে, চলুন।
একটু বসুন, নাস্তা খেয়ে বের হই।
না ভাইজান, এখন নাস্তা খাবো না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আপনার ছেলেটা মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আচ্ছা চলুন ভাইজান।
কিরে চাকরের বাচ্চা, ভালো করে টিপতে পারিস না? শুধু বসে বসে খাওয়া, কাজের বেলায় ওনার হাত চলে না। টেপ ভালো করে। তোর চা আনতে কয় ঘন্টা লাগে? তোকে কখন বলেছি আর তুই কখন চা নিয়ে আসছিস? কথা কানে যায় না।
আপনার চা আনতেই গেছিলাম স্যার, ম্যাডাম আবার বলল পেঁয়াজগুলা কাইট্টা দিতে, তাই আনতে সময় লাগলো স্যার।
তোকে এর আগে কতবার বলেছি আমার কথার পর কোনো কথা বলবি না, আমি যেটা বলবো সেটাই।
ম্যাডামের পেঁয়াজ কাটতে না হলে তো অনেক আগেই নিয়ে আসতাম স্যার।
আবার কথা বলছিস? তোর এত স্পর্ধা, আমার মুখে মুখে কথা বলিস? চাকরের বাচ্চা চাকর।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আর বলেন না, এই চাকর বাকরদের নিয়ে আর পারা যায় না। বলি এক কথা আর করে আরেক কাজ। আসেন আসেন, বসেন ভাই।
কেমন আছেন ভাইজান?
এই তো চলছে আর কি, ব্যবসা পাতি নিয়ে সারাক্ষণ দৌড়ের উপরে থাকতে হয়, বোঝেনি তো, এত বড় একটা গার্মেন্টস চালাতে হয়।
হ্যাঁ ভাইজান, ব্যাপারটা তো বুঝি।
আমার বাসাতে কি মনে করে আসলেন ভাইজান?
আপনার বাসাতে দরকারে এসেছিলাম ভাইজান, আমাদের একটু সাহায্য করতে হবে।
কি বিষয়ে?
আমার এই ভাইয়ের স্ত্রী বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি অসুস্থ। উনি ওনার চিকিৎসা করাতে করাতে এখন আর চিকিৎসা করানোর সামর্থ্য নেই। আপনার তো কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ দান করেছেন, অনেক টাকা জাকাত দিতে হয় নিশ্চয়ই। সেই টাকা থেকে যদি কিছুটা ওনাকে সাহায্য করতেন তাহলে আপনার ওসিলায় ওনার স্ত্রীর অপারেশনটা হতো ভাইজান।
আমি তো জাকাত টাকা দেই না ভাইজান।
কিন্তু ভাইজান, জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হলে জাকাত দেওয়া তো ফরজ ইবাদত। জাকাত ফরজ হওয়া সত্ত্বেও কেউ যদি সেটা আদায় না করে, আল্লাহর কাছে সে তো কঠোর শাস্তির সম্মুখীন হবেন ভাইজান।
শোনেন ভাইজান, যে টাকা জাকাত দিব ওই টাকা দিয়ে আমি আমার ব্যবসাতে লাগালেও আরো কিছু লাভ করতে পারবো, ব্যবসা বড় হবে। শুধু শুধু জাকাত দিয়ে আমার লাভটা কি? ব্যবসায় লাগালে তবুও কিছু লাভ আছে।
ভাইজান, জাকাত দিলে টাকা কমে না, বরং যে সম্পদের উপরে জাকাত আদায় করা হয় আল্লাহ সেই সম্পদের বরকত বাড়িয়ে দেন, সেই সম্পদ বৃদ্ধি করে দেন।
জাকাত টাকা তো আমি দিব না ভাই, সে আপনি যেভাবেই বলেন না কেন। আমি আমার ব্যবসাটা ভালো বুঝি। এত কষ্ট করে ইনকাম করব আমি, আর সেই টাকা থেকে নাকি মানুষকে দিয়ে দিতে হবে, সম্ভব না।
ভাইজান, জাকাত অবহেলার বিষয় না, এটা না দেওয়ার শাস্তি খুবই ভয়ানক। পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা জাকাত আদায় করে না তাদের কঠিন আযাবের সংবাদ দিন।
যাকাত আদায় না করলে সেই সম্পদকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়িয়ে একটা আগুনের পাত বানাবেন। সেই পাত দিয়ে কপালে পিঠে দাগ দিবেন। যখন পাত ঠান্ডা হবে সেটা আবার উত্তপ্ত করে আবার দাগ দিবেন। এইভাবে শাস্তি চলতে থাকবে ভাইজান। এত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে এই সম্পদ করেছি কি মানুষকে দান করার জন্য? সম্পদ উপার্জন এত সহজ না ভাইজান। ভাইজান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে এ যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে বিষধর সাপ বানিয়ে গলায় পরিয়ে দেওয়া হবে। আর সেই সাপটি মুখের দুই পাশে কামড় দিয়ে বলতে থাকবে, আমি তোমার জমাকৃত সম্পদ। যাকাত না দিলে এরকম ভয়ানক শাস্তি দেওয়া হবে ভাইজান। এই জন্য অবশ্যই আমাদের যাকাত আদায় করা উচিত। আমি খুব কষ্ট করে সম্পদ করেছি, কোনো জাকাত টাকা দিতে পারবো না। চা দিতে বলেছি, চা খেয়ে এখন আসতে পারেন ভাইজান, আমার কাজ আছে, ফ্যাক্টরিতে যেতে হবে আবার। ভাইজান মনে হয় রেগে যাচ্ছেন। আমি আপনার ভালোর জন্যই জাকাতের কথা বললাম। আর আপনার জাকাতের অসিলায় একজন মানুষের জীবন বেঁচে যেতে পারে। একবার ভাবুন ব্যাপারটা। ভাইজান, আমি এখন উঠি। এই ড্রাইভার, এই গাড়ি বের কর, ফ্যাক্টরিতে যেতে হবে। এইসব ঝামেলা আর ভালো লাগে না।
এখন কি হবে ভাইজান? উনি তো কোটি কোটি টাকার মালিক হয়েও যাকাত দেন না। আমার স্ত্রীর অপারেশন এখন কিভাবে হবে?
উনি এক ভয়ানক ভুলের মধ্যে আছেন, এই জন্য একজন মুসলিম হয়েও জাকাতকে এত অবহেলা করছেন। আপনি ভয় পাবেন না ভাই, মহান আল্লাহ নিশ্চয় আমাদের সাহায্য করবেন। মানুষ তো ওসিলা মাত্র, সাহায্য তো আল্লাহ করে। আমার আরো কিছু পরিচিত ভাই আছেন, ওনাদের কাছে যাই, নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইজান, খুব ভয় হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ অনেক অনেক ভালো রেখেছেন। বাবা আবু বকর, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
ভাইজান, আমি আপনার বাসার দিকেই যাচ্ছিলাম আপনার সাথে দেখা করতে।
কেন ভাইজান, কোনো দরকার?
না ভাইজান, সেই যে আপনি আমার জন্য টাকা গুছিয়ে দিলেন, তারপর আজ দুই মাস হলো আমার স্ত্রীর অপারেশন হয়েছে। আল্লাহর রহমতে ও এখন অনেকটাই সুস্থ, আজ হাসপাতাল থেকে ছাড়া পেল। তাই আপনাকে একটু মিষ্টি খাওয়াতে এসেছি ভাইজান। এই দুই মাস দৌড়াদৌড়িতে আর আপনার সাথে দেখা করতে পারিনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাবিকে আল্লাহ সুস্থতা দান করেছেন। আমি তো নামাজ আদায় করতে মসজিদে যাচ্ছিলাম, নামাজ শেষ করে তারপর বাসায় যাই, চলুন।
ঠিক আছে চলুন, আমিও নামাজ আদায় করব।
আমাকে কিছু সাহায্য করুন, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, দয়া করে আমাকে কিছু সাহায্য করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি এখানে? আপনি ভিক্ষা করছেন? আর এ কি অবস্থা আপনার? আপনি ভিক্ষা করছেন কেন? কে আপনি? আমি আপনাকে চিনি না তো। কিন্তু আমি আপনাকে ঠিক চিনতে পেরেছি। আমার ধারণা আপনিও আমাকে চিনতে পেরেছেন। আপনার কাছে জাকাতের টাকা চাইতে গিয়েছিলাম, আপনি আমাদের ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু আপনি ভিক্ষা করছেন কেন? এত কোটি কোটি টাকার মালিক হয়েও ভিক্ষা করছেন ভাইজান? আমি এখন পথের ফকির, আমার যা ছিল সব শেষ ভাইজান, সব শেষ। আমার কোটি কোটি টাকা পুড়ে ছাই হয়ে গেছে ভাইজান। কি বলছেন? কি হয়েছে? আপনারা যেদিন আমার কাছে জাকাতের টাকার জন্য গিয়েছিলেন, তার পরের দিন আমার ফ্যাক্টরিতে আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। ব্যাংকে যে টাকা ছিল সব টাকা ঋণের দায়ে ব্যাংক নিয়ে নিয়েছে, আর বাড়িটা ওরা নিলাম করে দিয়েছে ভাইজান। এখন আমার কিচ্ছু নেই। আমার অভাব দেখে স্ত্রীও আমাকে ছেড়ে চলে গেছেন ভাইজান। আমি এখন পথের ফকির, ভিক্ষা করি, আমি দু হাত পেতে ভিক্ষা করি এখন। ভাইজান হতাশ হবেন না, আল্লাহ তার বান্দাদেরকে সব দিয়ে আবার সব কেড়ে নিয়ে পরীক্ষা করেন। তার বান্দার তার উপরে কত আস্থা আছে সেটা দেখার জন্য, কত ধৈর্য ধরতে পারে। এগুলো হয়তো সব আমার পাপের ফল ভাইজান, সব আমার পাপের ফল। আল্লাহ আমাকে কোটি কোটি টাকা দিয়েছিলেন, কিন্তু আমি তার দেওয়া সেই টাকা ব্যয় করতে কৃপণতা করতাম। ফরজ ইবাদত ছিল যাকাত, সেটাও অস্বীকার করতাম। কি ভয়ানক পাপ করেছি। আল্লাহ হয়তো আমাকে সেটার শাস্তি দিচ্ছেন ভাইজান। ভাইজান থামুন, আল্লাহ হয়তো আপনাকে কোনো পরীক্ষা নিচ্ছেন, হতাশ হবেন না। নিশ্চয়ই আল্লাহ আপনাকে আবার সাহায্য করবেন। আবার শুরু করুন ব্যবসা। আমার আর কিছু নেই ভাইজান, আমি আর কিছু করতে পারবো না। কি দিয়ে শুরু করব, কিভাবে করব? আমি তো এখন পথের ফকির, পথে পথে ভিক্ষা করি। আমার থাকার জায়গাটাও আল্লাহ কেড়ে নিয়েছেন। ভয় পাবেন না, আল্লাহ চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। যেহেতু আপনার ব্যবসা জানা আছে, আপনাকে যদি আমি ব্যবসার মূলধন দেই তাহলে আপনি শুরু করতে পারবেন না? অবশ্যই পারবো, কিন্তু আপনি আমাকে সাহায্য করবেন? আপনাকে তো সেদিন আমি সাহায্য করিনি, তবু আপনি আমাকে সাহায্য করবেন? আপনি হয়তো তখন একটা ভুলের মধ্যে ছিলেন, নিশ্চয়ই এখন আর ভুল করবেন না।
হতে পারে আল্লাহ এই ওসিলায় আপনাকে সঠিক পথে নিয়ে এসেছেন। আমি আপনার জন্য মানুষের দরজায় দরজায় যাব, তাদের কাছে জাকাতের টাকা চাইব। আপনি সেই টাকা দিয়ে আবার ব্যবসা শুরু করবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান, অনেক ধন্যবাদ। আমি মানুষকে জাকাত দিতাম না, আর আজকে আমার সেই অন্যের জাকাতের টাকা দিয়েই নতুন ব্যবসা শুরু করতে হচ্ছে। এটাই বোধহয় কপালের লিখন। ইনশাল্লাহ এরপর আর কখনো এই ধরনের ভুল করব না ভাই। আল্লাহ তৌফিক দিলে আমি নিয়মিত জাকাত আদায় করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।